হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? বউ আছে কেমন আছে? তো আজকে আমি যাইতে চলেছি বাংলাদেশের সব থেকে বড় রুপটপ রেস্টুরেন্ট, যেটা অবস্থিত মিরপুর একে। তো মিরপুর একে জিরো পয়েন্টে নেমে আমি এই জায়গা থেকে রেস্টুরেন্টের লোকেশন খুঁজে পাচ্ছি না। পরে গুগল ম্যাপ থেকে বের করে রেস্টুরেন্টটা দেখি আমাদের অল্প কিছু সামনেই। তো দুই পাঁচ মিনিট হাঁটলেই আমরা রেস্টুরেন্টের সামনে চলে আসি। আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে the bubbles. আর এখানে এসে আগেই আমরা প্রবেশের জন্য টিকিট কেটে নিলাম, যেখানে পার পিস নিয়েছিল দুইশো টাকা। আর এই টিকিট দিয়ে আমরা শুধু ওর ভিতরে ঘুরে দেখতে পারবো, কোনো কিছুই করতে পারবো না। I mean swimming, খাওয়া দাওয়া এবং ফুটবল খেলা কোনোটাই করতে পারবো না। তো আমরা লিফটে উঠে চলে আসলাম ষোলো তলায়। এসে এখানে সুইমিং এর জন্য আমরা টিকিট কেটে নিলাম। আর ঘন্টা প্রতি সাড়ে চারশো টাকা। আপনারা যে কয় ঘন্টা থাকবেন ওই অনুযায়ী আপনারা টাকা দেওয়া লাগবে। রুপটপ রেস্টুরেন্ট দি বাবল চৌত্রিশ হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি, যেটা ষোলো তলা কি সতেরো তলা উপরে। আর এইখানে ফুটবল খেলার জন্য জায়গাও অনেক সুন্দর করছে, কিন্তু আমরা তো ফুটবল খেলবো না, আমরা সুইমিং করবো। এই জন্য আমরা ওয়াশরুমে এসে আমাদের ড্রেসটা চেঞ্জ করে নিলাম। পরে আমরা উপরে চলে আসলাম। আর উপরে এসে আমাদের টিকিটটা ওনাদের কাছে দিয়ে দিলাম। আর ওই জায়গায় আমাদের টাইম লিখে দিল যে আমরা কয়টার দিকে নামছি। আর এদিকে নেমেই পুরা মিরপুরের ভিউ দেখতেছি, কত সুন্দর ভিউ। আমার নিজের ভিডিও আমি নিজেই করতেছিলাম, যেহেতু আমার ফোন ওয়াটারপ্রুফ, সেহেতু আমি পানির নিচে যেয়ে কয়েকটা ভিডিও করলাম। আমরা প্রায় এক দেড় ঘন্টা সুইমিং ছিলাম। আর পানি প্রচুর ঠান্ডা, এদিকে আমার ঠান্ডা লেগে গেছে। যেহেতু আমাদের টাইম শেষের দিকে, সেহেতু কিছুক্ষণ পরে দেখি আমাদের মাইকে নাম ধরে ডাক দিল যে আমাদের টাইম শেষ। পরে আমরা ওই জায়গা থেকে উঠে আসলাম। উঠেই আমি খুব দ্রুত ওয়াশরুমের দিকে যাচ্ছি, কারণ আমার ড্রেস চেঞ্জ করা লাগবে। আমার অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডায় আমার অবস্থা খুবই খারাপ। আর ড্রেস চেঞ্জ করা হয়ে গেলে কিছুক্ষণ ঘুরলাম, ঘোরার পরে আমরা লিফটে আবারও নিচে চলে আসলাম, কারণ এখন আমরা বাসার দিকে চলে যাব। আর নেমে দেখি আমাদের এদিকে প্রচুর মেঘ করছে, তাই আমরা দ্রুত বাসে উঠে পড়লাম, যেহেতু আমাদের এখনই বাসে চলে যেতে হবে, আর নাই বৃষ্টিতে আমরা আটকাই যেতে পারি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।